নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজ রবিবার, এখন ওই 11:30 মতো বাজে। ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। আজ ওয়েদারটা খুব একটা ভালো নয়, মেঘলা হয়ে আছে, তবে দুপুরের দিকে গরম হবে দেখাচ্ছে, তাই সোয়েটার পরিনি, ব্যাগেই নিয়ে নিয়েছি। তো চলুন একটু মেলবোর্নের সিটির দিকে যাব। এখন যাচ্ছি ওই স্টেশনের উদ্দেশ্যে। আপনারা তো জানেন আমাদের বাড়ি থেকে স্টেশন যেতে 20 থেকে 25 মিনিট মতো লাগে। তবুও বাঙালি হলে যা হয়, যথেষ্ট টাইম হাতে না রেখে বেরিয়ে ছুটতে ছুটতে ট্রেন ধরা যাকে বলে। অস্ট্রেলিয়া এলেও বাঙালির এই বদ অভ্যেস কোনো দিন যাবে না। এই জায়গাটা আপনারা তো চেনেন, এটা হলো উইন্ডাম ভ্যালি স্টেশন। আপনারা ওই মেলবোর্ন ব্লগটাতে দেখেছেন এর আগে। শীতের শেষ আর বসন্তের শুরু হয়ে গেছে, সেই কারণে যে গাছগুলো এতদিন শুধুমাত্র ডালপালা নিয়ে দাঁড়িয়েছিল সেগুলোতে নতুন পাতা ও নতুন ফুলের সঞ্চার ঘটেছে। এই সময় বিভিন্ন শীতের দেশগুলোতে cherry blossom উৎসব পালন করা হয়। এই চেরি ফুলগুলো শুনেছি শুধুমাত্র 7 দিনের জন্যই থাকে, তাই সবাই খুব সুন্দরভাবে সেলিব্রেট করে। কথায় আছে না, লাইফ কা সুন্দর পল জব তক হ্যায় জি লো। তো চলুন, আমাদের ট্রেন এসে গেছে, যাব সাউদার্ন ক্রস। আজকে সানডে, সেই কারণে আজ একটু বেশি ভিড়। আজ একটা দারুণ সিক্রেট শেয়ার করি আপনাদের সঙ্গে। ছোটোবেলা থেকে আমার এই cherry blossom দেখার খুব ইচ্ছে ছিল। তো আমার অনেক সিনিয়র দাদা, ক্লাস ফ্রেন্ড কেউ পড়াশুনোর জন্য বা কেউ বা কাজের সূত্রে দেশের বাইরে যখন থাকতো, এরকম বসন্তকালে চেরি ব্লসমের অনেক পিক শেয়ার করতো এফবিতে। তখন থেকে আমার খুব ইচ্ছে ছিল, ইস আমিও যদি দেখতে পেতাম। তো যাই হোক, আজকে এই ইচ্ছেটা আমার পূরণ হবে। আমার এটা অনেক দিনের ইচ্ছে যে আমি চেরি ব্লসমে গিয়ে একটা ছবি তুলব, একটু দেখব প্রকৃতি, কারণ এত কালারফুল হয়ে যায়। শুনেছি জাপানে এটা খুব ভীষণ ভালোভাবে সেলিব্রেট করা হয়। তো চলুন যাই সেই সৌন্দর্যের খোঁজে।
এই জায়গাটা আপনাদের মনে আছে? সেই যে একবার বিরিয়ানি খেতে এসেছিলাম, এই জায়গাটার নাম ফ্ল্যাগস্টাফ। চলুন আমরা এবার যাব। অস্ট্রেলিয়ার মেলবোর্নকে আমরা চিনি তার আকাশ ছোঁয়া বিল্ডিং, ব্যস্ত রাস্তাঘাট আর সাগরতটের সৌন্দর্যের জন্য। আজ আপনাদের নিয়ে যাব এমন এক জায়গায় যেখানে মুহূর্তের মধ্যে মনে হবে যেন চলে এসেছি জাপানের কোনো cherry blossom উৎসবে। তাহলে চলুন শহরের কোলাহলকে পিছনে ফেলে আমরা যাই শান্ত স্নিগ্ধ রঙে রঙিন সবুজে ঘেরা একটা জায়গায়। চারিদিকটা কেমন কালারফুল হয়ে আছে দেখুন, যেন মনে হচ্ছে কেউ রং তুলি দিয়ে ছবি এঁকে দিয়েছে। লাল, নীল, গোলাপি, সবুজ, বেগুনি, চারিদিকে রঙের সমাহার। এটা একটা বিশাল বড় গার্ডেন আর বিভিন্ন মানুষ এসেছে টাইম স্পেন্ড করার জন্য। চারিদিকে যেন ফুলের উৎসব শুরু হয়ে গেছে। আমাদের ওই কলকাতা শহরের ময়দানের মতো লাগছে। শহরের ব্যস্ততা কোলাহল সরিয়ে এক টুকরো শান্তি। এই ফুলটি চেরি, যা জাপানে Sakura নামে পরিচিত, আনঅফিসিয়ালি জাপানের জাতীয় ফুল। সেরকম সৌন্দর্য না পেলেও অস্ট্রেলিয়ার এই সৌন্দর্যে আমি মুগ্ধ। প্রতি বছর সেপ্টেম্বরের শেষে বসন্ত শুরু হয়, আর অস্ট্রেলিয়াতে বসন্ত শুরু হওয়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায় এই চেরি ফুল লক্ষ্য করা যায়। এই ফুলের সৌন্দর্য যতটাই বেশি, তার স্থায়ীকাল ততটাই কম। তবে সুন্দর কিছু যত চোখের সামনে কম থাকে, তার আকর্ষণীয়তা ততটাই বাড়ে। তাই হয়তো চেরি ফুল এতটাই জনপ্রিয়। সেপ্টেম্বরের শেষে বা অক্টোবরের শুরুতে এই ফুল ফোটার সঙ্গে সঙ্গে 7 থেকে 10 দিনের মধ্যেই ঝরে পড়ে। এই জন্য সেলিব্রেট করা হয় এই সময় cherry blossom. এটাকে জাপানে হানামি বলা হয়। হানা অর্থ ফুল আর মি অর্থ দেখা, মানে ফুল দেখা।
চলুন এবার যাই। জায়গাটা এত সুন্দর যে যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু যেতে হবে, আরও কয়েকটা জায়গায় যাওয়ার আছে। এই পাতাগুলো দেখুন, খুব সুন্দর লাগছে তাই না? কত কালারফুল জায়গাটা। দুপুর হয়ে গেছে, তাই খুব খিদে পাচ্ছিল। এই দোকানটার নাম চিলি ইন্ডিয়া, এটা একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট। তো আমরা তাই একটা হায়দ্রাবাদি বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম। এখানে তো সেরকম ফাস্টফুড খাওয়া হয় না, তাই ফাস্টফুডের প্রতি একটা আলাদাই আকর্ষণ রয়েছে। আর বিরিয়ানি আমার ভীষণ পছন্দের একটা খাবার। তো চলুন আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি খেয়ে ফেলি। এটা হলো Melbourne Central shopping centre in the city. এটা ভীষণই বড় একটা shopping centre, office, public transport hub সব কিছুই রয়েছে। একটা দারুণ ব্যাপার আপনাদের সঙ্গে শেয়ার করি। অস্ট্রেলিয়াতে মানে কাল থেকে, মানে সানডে থেকে ডেলাইট সেভিং স্টার্ট হয়ে গেছে। তো ডেলাইট সেভিং বলতে এখানে তো দিনটা অনেকটা বড়, মানে সামার যেহেতু আসছে দিনটা অনেকটা বড় এবং রাত অনেকটা ছোটো, তাই এই দিনের আলো সেভ করার জন্য এনারা ঘড়ির কাঁটা 1 ঘন্টা এগিয়ে দেয়। সানডে অক্টোবর 5 তারিখ থেকে ঘড়ির কাঁটা 1 ঘন্টা এগিয়ে দেওয়া হয় রাত 2টোর সময়। আবার সানডে 5 তারিখ এপ্রিল মাসে ঘড়ির কাঁটা 1 ঘন্টা পিছিয়ে দেওয়া হয়। এটা মার্কিন যুক্তরাষ্ট্র সহ আরও অনেক দেশেই লক্ষ্য করা যায়। প্রথম বিশ্বযুদ্ধের সময় থেকে এরকম ব্যবস্থা শুরু হয়েছিল। জ্বালানি সাশ্রয়, কর্মদিবস বানানোর জন্যই এরকম চালু হয়। এখন থেকে অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার সময়ের পার্থক্য 4.5 ঘন্টার পরিবর্তে 5.5 ঘন্টা হয়ে গেছে। ইন্টারেস্টিং, তাই না? যাই হোক, ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনাদের cherry blossom? কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা!